শান্ত রাতের আকাশ, গ্রামের নির্জন মুরগির খামার। বাঁশের খাঁচায় ঘুমিয়ে আছে নিরীহ মুরগিরা। আর সেই সময়ে চার পায়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে এক কমলা বিড়াল। বড় স্ন্যাপব্যাক হ্যাট পরে, চোখে বুদ্ধির ঝিলিক। ধীরে ধীরে সে কাছে যায়, নরম করে বলে, মিউ মিউ। চারপাশ নিস্তব্ধ, সব ঠিকঠাক। মিশন শুরু। বিড়াল ঢুকে পড়েছে মুরগির খাঁচায়। তার পা ধীরে ধীরে মুরগির মোটা পায়ে পড়ছে। হঠাৎ মুরগির চোখ খুলে যায়। বক বক বাকাক। চারপাশে পালক উড়ে যায়। সবকিছু এক মুহূর্তের জন্য থেমে যায়। তারপর বিড়াল লাফিয়ে বেরিয়ে পড়ে, মুরগি নিয়ে দৌড়। শুরু হয় এক মজার, উত্তেজনাপূর্ণ ধাওয়া। শেফ হুইস্কার্স মুরগি ভাজছে। উফ, দারুণ গন্ধ! শেফ হুইস্কার্স রান্না করা মুরগি আর দুধ নিয়ে ছাদে গিয়েছে। শুরু হচ্ছে রাতের আসল পার্টি। মিশন সফল। এখন ছাদের ওপরে রোমান্টিক ডিনার।
Chicken roast.
মোমবাতির আলোয় মুখোমুখি বসে আছে দুই বিড়াল। আমাদের বিড়াল এবার বোটাই পরে। তার সামনেই ফ্লাফি হোয়াইট লেডি ক্যাট। দুজনের মাঝখানে সোনালি রঙের মুরগির রোস্ট। বিড়াল হেসে বলে, চিকেন রোস্ট। হাওয়ায় উঠছে টেবিল ক্লথ। চারপাশ জোনাকির আলোকমালায় মোড়ানো।
To love and chicken.
রাতের আকাশে অসংখ্য জোনাকি। দুই বিড়াল দুধের গ্লাস হাতে তোলে। To love and chicken. তারা একসাথে দুধের গ্লাস ক্লিঙ্ক করে। সাদা বিড়াল লাজুকভাবে হাসে। ভালোবাসা আর চিকেন একসাথে সবচেয়ে সুন্দর। প্রতিটি প্রেমের গল্পে একটু চুরি থাকেই।